আজকে আমরা শুরুতে ওয়ার্ল্ডের একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে কথা বলবো এবং এই ঘটনার সাথে আমরা হচ্ছে পরবর্তীতে কিছু ডিপ্লোমেসি ব্যাপার স্যাপার আমরা হচ্ছে রিলেট করব। Cuban Missile Crisis, এটা হচ্ছে 1962। অনেকেই আছেন যারা আসলে ডিপ্লোমেসি বা ওয়ার্ল্ডের এই সমস্ত ব্যাপার স্যাপার সম্পর্কে তেমন কোনো কিছুই জানেন না, তারা কথাবার্তা শুনতে থাকেন এবং ধীরে ধীরে দেখবেন যে আপনি আসলে বেশ অনেক কিছু জানতে পারছেন আর কি। ঘটনা হচ্ছে এরকম, ধরেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গিয়ে মিত্ররা জয়লাভ করছে। সো মিত্র বলতে তখন কারা? ধরেন সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা। সো এই দুইটা আসলে মেইন। আরও কেউ কেউ ছিল, ধরেন ফ্রান্স ছিল, ইংল্যান্ড ছিল, বাট তাদের অর্থনৈতিক অবস্থা এতই খারাপ হয়ে গেছে যে এরা আসলে আর বিশ্বের ক্ষমতা দখল করার মতন ক্যাপাবিলিটি এদের নাই। এবং ক্ষমতা দখল করার মতন তদানীন্তন সময়ে ক্যাপাবিলিটি আছে দুইটা রাষ্ট্রেরই, তার একটা হচ্ছে আমেরিকা এবং আর একটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। একই রিজিয়নে কখনো দুইটা সিংহ বা দুইটা বাঘ থাকতে পারে না, কেননা সবাই চাবে হচ্ছে একক আধিপত্য। তো সারা ওয়ার্ল্ডের হ্যাজিমন কে হবে, সারা ওয়ার্ল্ডের একক আধিপত্যকে বিস্তার করবে বা সারা ওয়ার্ল্ডের গডফাদার কে হবে, এইটা নিয়েই আসলে মূলত যেটা শুরু হয় সেটা হচ্ছে কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ। কোল্ড ওয়ার কেন? কেননা এইখানে যুদ্ধ হবে হবে ভাব, যুদ্ধ হচ্ছে না, দুইজন যুদ্ধ করতেছে না, বা যুদ্ধ হবে হবে ভাব। এবং মেইন হচ্ছে অস্ত্র প্রতিযোগিতা। গতদিন আমরা যে টার্মটা আলোচনা করেছিলাম একটা সিকিউরিটি ডিলেমা, যে সে তার আর্সেনালকে বড় করতেছে এবং রাশিয়া উল্টা দিকে তার আর্সেনাল বড় করতেছে, প্রতিযোগিতা। সে অ্যালায়েন্স করতেছে আরেকটা দেশের সাথে, বন্ধুত্ব পাতাচ্ছে, ও আরেকটা দেশের সাথে বন্ধুত্ব পাতাচ্ছে, মানে সবাই সবার যে ক্ল্যান, এই ক্ল্যানের লোক সংখ্যা বাড়াচ্ছে। আর আন্তর্জাতিক অ্যারিনাতে এই লোক সংখ্যা বাড়ানো মানে দেশকে নিজের মধ্যে টানা। সো এই হচ্ছে কোল্ড ওয়ারের বড় পিকচারটা। এই বড় পিকচারটার একবারে খুবই সিরিয়াস লেভেলে চলে যায় হচ্ছে 60-এর দশক। এখন 60-এর দশকের ঘটনা দেখেন, আমরা যে কোল্ড ওয়ারের কথা বলতেছি এটা হয়েছে 1962 সালে। আমরা যদি ম্যাপের দিকে তাকাই তাহলে এইখানে আপনারা এই যে মানে মোটামুটি পিঙ্ক টাইপের যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে তদানীন্তন সোভিয়েত ইউনিয়ন বা USSR। আর এই যে লাল কালারের যেটা দেখতেছেন সেটা হচ্ছে তুরস্ক। এইখানে দেখেন একটা গোলাপি কালারের একবারে লম্বা একটা দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে কিউবা। আর এই হচ্ছে আঙ্কেল স্যাম USA। ম্যাপের অবস্থা। এখন এই যে লেজের মতন আমেরিকার যে অংশটা নেমে গেছে এটা হচ্ছে আমেরিকার ফ্লোরিডা। এবং ফ্লোরিডার কোস্ট থেকে বা ফ্লোরিডার উপকূল থেকে এই কিউবার যে ডিস্টেন্সটা, এই কিউবার ডিস্টেন্সটা কিন্তু 100 মাইল অ্যাকচুয়ালি। সো 100 মাইল পর্যন্ত ডিস্টেন্স, তার মানে কিউবা কিন্তু আমেরিকার একবারে ঘরের কাছে। আর আমরা প্রথম দিন থেকে একটা কথা বলতেছিলাম যে বিশ্ব রাজনীতিতে আপনি আপনার বন্ধু চেঞ্জ করতে পারবেন, আপনার শত্রু চেঞ্জ করতে পারবেন, আপনার প্রতিবেশী চেঞ্জ করতে পারবেন না কোনোদিন। সো কিউবা হচ্ছে আমেরিকার প্রতিবেশী, এবং তখন কিউবার যিনি সরকার সে হচ্ছে ফিদেল কাস্ত্রো। আপনারা জানেন যে সে হচ্ছে একটু বাম টাইপের লোক, বা কমিউনিজম পন্থী। আর রাশিয়া সারা ওয়ার্ল্ডে ছড়াচ্ছে হচ্ছে কমিউনিজম, আর আমেরিকা সারা ওয়ার্ল্ডে ছড়াচ্ছে ক্যাপিটালিজম। মতাদর্শের যুদ্ধ, যে সারা ওয়ার্ল্ডে কি ক্যাপিটালিজম চলবে, গণতন্ত্র চলবে, নাকি সারা পৃথিবীতে কমিউনিজম চলবে, এই কিন্তু কোল্ড ওয়ারের মেইন থিম। ঘটনা ঘটে হচ্ছে 1961 সালে। 1961 সালে দুইটা ঘটনা ঘটে। 1961 সালে আমেরিকা কিউবাকে ইনভেড করার ট্রাই করে, কিউবা দখল করার ট্রাই করে, এবং তারা আক্রমণও করে কিউবাকে, কিন্তু তারা সফল হতে পারে নাই। কোনো ডিপ্লোম্যাটিক কারণে অ্যাকচুয়ালি আমেরিকা পিছায় গেছে। সো আমেরিকা যেহেতু কিউবাকে আক্রমণ করে ফেলছে, বাট ব্যর্থ আক্রমণ, তখন কিউবা তার সিকিউরিটির জন্য কিউবা রাশিয়ার শরণাপন্ন হয়েছে বা রাশিয়ার ক্ল্যানে যোগ দিয়ে ফেলছে। এই ঘটনা ঘটছে 1961 সালে। আর রাশিয়ার ক্ল্যানে সে আগেই ছিল, বাট এখন হচ্ছে ধরেন জড়ায়া ধরছে এক প্রকারের, এইরকম ঘটনা ঘটছে। ক্রুশেভ তো তখন ক্ষমতা নিবে। তখন এখন যেমন রাশিয়ার প্রেসিডেন্ট, তখন কিন্তু প্রেসিডেন্ট বলা হয় না, প্রিমিয়ার বলা হয়, বা সোভিয়েত ইউনিয়নের যে প্রিমিয়ার, যেমন আমাদের সরকার প্রধান হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী, ওদের তখন ইয়ে হচ্ছে সরকার প্রধান হচ্ছে প্রিমিয়ার। সো এই ক্রুশেভের সাথে যখন আলোচনায় গেছে, তখন ক্রুশেভ তো ধরেন তার কোর্টের একটা বল ওকে দিতে চাইছে যে আসো, তুমি যেহেতু আমার দলে আসছো তাহলে আসো আমরা একটু খেলাধুলা করি বিশ্ব রাজনীতিতে আর কি। তো ঘটনা এইখান থেকে হচ্ছে শুরু। আরো একটু ঘটনা শুরু হচ্ছে এই যে তুরস্কের অবস্থানটা দেখেন, তুরস্ক কিন্তু অলরেডি ন্যাটোর মেম্বার। ন্যাটো শুরু হয়েছে কবে? 1949 সালে কিন্তু ন্যাটো শুরু হয়ে গেছে। সো ন্যাটোর মেম্বার হচ্ছে তুরস্ক, তার মানে তুরস্কতে কিন্তু ন্যাটোর আর্মি হিসেবে আমেরিকান আর্মি যা অবস্থান করতে পারে। এবং ন্যাটো কিন্তু তখন আমেরিকার একটা বিশাল অস্ত্র, এখনো বড় অস্ত্র, বা তখন খুবই বড় অস্ত্র। তখন তুরস্কর এইখানে আমেরিকা 1961 সালে আমেরিকা আসলে একটা মিসাইল বসাইছে এইখানে, আমেরিকান মিসাইল, বাট ন্যাটোর ব্যানারে। এটাকে বলা হচ্ছে জুপিটার মিসাইল। জুপিটার মিসাইল কিন্তু ছোটখাটো মিসাইল না, ধরেন মিসাইল বড়, মিসাইল তো আপনারা চিনবেন মিসাইল কেমন, মিসাইলটা বড়, বাট মিসাইলের মাথায় আপনি চাইলে নিউক্লিয়ার উইপন বেঁধে দিতে পারেন, বা নিউক্লিয়ার উইপনকে বলা হচ্ছে নিউক্লিয়ার ওয়ারহেড। এই নিউক্লিয়ার ওয়ারহেড আপনি মিসাইলের মাথায় বেঁধে দিতে পারেন। ধরেন এই হচ্ছে মিসাইল, মাথায় আপনি নিউক্লিয়ার ওয়ারহেড বেঁধে দিছেন, সো সে যায় আক্রমণ করে দিবে হচ্ছে ধরেন আক্রমণ করে দিবে হচ্ছে সোভিয়েত ইউনিয়নের ভূখণ্ডে। তাহলে সোভিয়েত ইউনিয়নের থেকে কিন্তু মোটামুটি অনেক দূরে আমেরিকা, অনেক দূরে আমেরিকা, কিন্তু এই দূরত্ব মাঝখানে কমিয়ে দিচ্ছে হচ্ছে কে? তুরস্ক। তাহলে তুরস্কতে মিসাইল থাকা আর আমেরিকাতে মিসাইল থাকা এখন একই কথা, ট্রিগার তো আমেরিকার হাতে। সো আমেরিকা থাকতে যে মিসাইল পৌঁছাইতে যে টাইম লাগবে, তুরস্ক থেকে কিন্তু মিসাইল পৌঁছাইতে তার চাইতে কম টাইম লাগবে। এইরকম জায়গা হচ্ছে মস্কো। তাহলে আপনি চিন্তা করেন যে ট্রিগার চেপে দেওয়ার পরে এই জুপিটার মিসাইল 1961 সাল যে কোনো মুহূর্তে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে গিয়ে সে মস্কোতে হামলা করতে পারে। এর মধ্যে কিন্তু ইয়ার ডিফেন্স, কিন্তু এটা 2024 সাল না যে খুবই শক্ত ইয়ার ডিফেন্স আছে যে ওকে নামায়া ফেলবেন আপনি। সো এত দ্রুত ডিসিশন নিয়ে এই মিসাইল ভূপাতিত করা কিন্তু তখন খুবই টাফ, খুবই টাফ হবে। এটা তখন কিন্তু রাশিয়ার জন্য খুবই বড় থ্রেট। আর আপনারা যে ব্যালেন্স অফ পাওয়ার গতদিন আমরা পড়েছিলাম, সো পাওয়ারকে তো ব্যালেন্স করতে হবে। সো পাওয়ার ব্যালেন্স করতে হলে এখন একটাই উপায় আছে সোভিয়েত ইউনিয়নের হাতে, আমেরিকার ঘরের কাছে এইরকম মিসাইল বসানো। যেহেতু কিউবাকে অলরেডি একবার আমেরিকা আক্রমণ করছে 1961 সালে, সোভিয়েত ইউনিয়নের কাছে যেতে হয়েছে এবং সোভিয়েত ইউনিয়ন কিন্তু তার জিনিস চাপায়া দিছে। আমরা প্রথম দিন বলছি আন্তর্জাতিক রাজনীতিতে কোনো বন্ধু নাই, এইখানে সবাই আপনাকে বন্ধু বলতেছি আমি এই কারণেই আপনার কাছ থেকে আমি স্বার্থ নিতে চাই। তখন কি সোভিয়েত ইউনিয়ন কিউবাকে বলছে যে তোমার ভূখণ্ডের উপর আমি এখন মিসাইল বসাবো। কিউবাতে মিসাইল বসানো মানে কি? মাত্র 100 মাইল দূরে আপনি মিসাইল বসাইছেন, যে কোনো মুহূর্তে আপনি শুধু ফ্লোরিডা না, আপনি ওয়াশিংটনে গিয়ে হামলা করে দিতে পারবেন যে কোনো টাইমে। এটা আমেরিকান ন্যাশনাল সিকিউরিটির জন্য ইহযাবৎকালে সবচেয়ে বড় রিস্ক, সবচেয়ে বড় রিস্ক 1962 সাল। এখন এই যে মিসাইলটা যে বসায় ফেলছে অলরেডি, কিন্তু এটা কিন্তু খুবই গোপনে হয়েছে, কিন্তু আমেরিকা এটা টের পেয়ে গেছে। আমেরিকা কিভাবে টের পাইল? আমেরিকার একটা যুদ্ধ বিমান এই ফ্লোরিডা থেকে কিউবার উপর দিয়ে উড়ে যাচ্ছিল। কিউবার উপর দিয়ে যখন উড়ে যাচ্ছে তখন ওই বিমান থেকে কিউবার উপরের এমন মুভমেন্ট দেখা গেছে যে মুভমেন্ট থেকে সন্দেহ হয়েছে যে এইখানে মিসাইলের মুভমেন্ট হচ্ছে, এবং এই ইমেজ যাচাই বাছাই করে তারা বুঝে গেছে যে এখানে মিসাইল বসানো হয়েছে এবং এই মিসাইলটা রাশিয়ার মিসাইল, এবং এই মিসাইলের সাইজ এবং পাল্লা এত এরকম যে সে চাইলেই রাশিয়ার একটা নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করতে পারে। তার মানে তুমুল উত্তেজনা তখন সারা পৃথিবীতে, এবং এত বেশি উত্তেজনা, নিউক্লিয়ার যুদ্ধ হওয়ার মতন উত্তেজনা পৃথিবীতে আর কোনোদিন হয় নাই। যে কোনো মুহূর্তে তুরস্ক থেকে মিসাইল বা নিউক্লিয়ার ওয়ারহেডের হামলা হতে পারে সোভিয়েত ইউনিয়নের উপর, যে কোনো মুহূর্তে কিউবা থেকে হামলা হতে পারে আমেরিকার উপর। কেননা কেউ এই এত টেনশন আর কোনো সময় পৃথিবীতে হয় নাই। এই টেনশন কিন্তু যুদ্ধের টেনশন না, এই টেনশন নিউক্লিয়ার যুদ্ধের টেনশন, পারমাণবিক যুদ্ধ, চুরমার হয়ে যাবে পৃথিবী, এইরকম একটা ব্যাপার 1962 সালের। এবং এটা আইডেন্টিফাই হয়েছে কিন্তু অক্টোবরের 15 তারিখের পরে। কথা বুঝেন, পৃথিবীতে একটা ক্রাইসিস যত বড়, চাইলে সেটা তত দ্রুত সমাধান করা যায়। আমরা এই গল্প থেকে বোঝার ট্রাই করতেছি। পৃথিবীতে কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের যে গুরুত্ব, যে টেনশন, তার চেয়ে বড় টেনশন কিন্তু কিউবার মিসাইল ক্রাইসিস 1962, খুবই বড় টেনশন। এখন এইটা কিন্তু নিউক্লিয়ার যুদ্ধের টেনশন, এবং দুই পক্ষের কাছেই কিন্তু নিউক্লিয়ার উইপন আছে, মেরে দিবে কিন্তু একজন একজনের কাছে। আইডেন্টিফাই হয়েছে 16ই অক্টোবর, 16ই অক্টোবর এই জিনিসটা আইডেন্টিফাই হয়েছে 1962 সালে। সাথে সাথে দুই দেশ নেগোসিয়েশন করা শুরু করছে যে আসেন কথা বলি, কথা বলি। কেননা এখন আর মানে দুইজনে ধরেন, দুইজনই দুইজনের মাথায় বন্দুক আপনি ধরছেন, দুইজন দুইজনের মাথায় বন্দুক ধরছেন, এখন কিন্তু আর মানে এখন আর বন্দুকের ভয় দেখায় লাভ নাই, এখন আলোচনা করতে হবে, এখন আলোচনা করতে হবে। কারণ গুলি একটা মারাও যা, গুলি 10টা মারাও তাই, গুলি তো মারবেন মাথায়, কেননা জিনিসটা তো নিউক্লিয়ার উইপন। এখন যে ডিপ্লোমেসি শুরু হয়েছে, একজন একজনের সাথে কথাবার্তা বলা শুরু করতেছে, কথাবার্তা বলা শুরু করতেছে, এবং এই কথাবার্তা বলা শুরু করছে হচ্ছে আমেরিকা স্বয়ং তার ডিপ্লোম্যাটিক চ্যানেল দিয়ে না, আমেরিকার তখন হচ্ছে আমেরিকার যিনি প্রেসিডেন্ট সে কেনেডি, জন এফ কেনেডি আমেরিকার প্রেসিডেন্ট। তার ভাই রবার্ট এফ কেনেডি, তিনি কিন্তু তখন আমেরিকার অ্যাটর্নি জেনারেল। আমাদের যেমন অ্যাটর্নি জেনারেল আছেন, আমাদের সংবিধানের 64 নম্বর অনুচ্ছেদ অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল কে? অ্যাটর্নি জেনারেল কিন্তু বিচারপতি না, বিচারপতিরা হচ্ছে জজ। আর বাংলাদেশের যে বিচারপতি আছেন, আমাদের প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি বা হাইকোর্ট ডিভিশন বা সুপ্রিম কোর্ট ডিভিশনের যারা বিচারপতি আছে, এরা কিন্তু জজ, বিচার করে। আর উকিলরা হচ্ছে উকালতি করে, আপনারা সিনেমাতেও দেখছেন বা ইয়েতেও জানেন। তো অ্যাটর্নি জেনারেল হচ্ছে সরকারি উকিল, মানে সরকারের উকিল, সে হচ্ছে অ্যাটর্নি জেনারেল। তো আমেরিকান সরকারের উকিল হচ্ছে প্রেসিডেন্টের ভাই Robert F Kennedy. Robert F কেনেডিকে তখন সিক্রেটলি মস্কোর সাথে যোগাযোগ করতে বলা হয় এবং মস্কোর সাথে রবার্ট এফ কেনেডি খুবই চমৎকারভাবে যোগাযোগ করে, কথাবার্তা বলে। এটা কিন্তু প্রপার ডিপ্লোম্যাটিক চ্যানেল দিয়ে হয় নাই, আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু তার সাথে কথা বলে নাই, আমেরিকার প্রেসিডেন্ট গিয়ে কিন্তু কথা বলে নাই। তার মানে এটা কিন্তু মেইন ডিপ্লোম্যাটিক চ্যানেল না, এটা একটা সাইড চ্যানেল দিয়ে ডিপ্লোমেসি হচ্ছে, যেখানে একজন ইনভয় বা মুখপাত্র বা একজন সরকারের একজন মুখপাত্র আসলে এই দায়িত্বটা পালন করতেছে, বাট সে ডিপ্লোম্যাটিক কেউ না বা ডিপ্লোমেট না সে। সো রবার্ট এফ কেনেডি তিনি রাশিয়ার সাথে যোগাযোগ করে, রাশিয়ার মানে তখন সোভিয়েত ইউনিয়নের সাথে, তখন যোগাযোগ করার পরে এই উত্তেজনা মিটিগেট হয় অক্টোবরের 28 তারিখের মধ্যে। আপনি এইখানে আপনি বুঝেন 1962 সাল অক্টোবরের 16 তারিখ এই জিনিসটা আইডেন্টিফাইড হলো যে মিসাইল আছে কিউবাতে। তো এইটা এখন টেনশন খুবই মানে এসকেলেট করছে, একবারে টার্সিয়ারি লেভেলের টেনশন। 16 তারিখ থেকে বিভিন্ন ডিপ্লোম্যাটিক কথাবার্তা বলে 28 তারিখের মধ্যে এটা সলভ হয়ে গেল। তার মানে আপনার 15 দিনও টাইম লাগে নাই এইটা সলভ করতে। তো এইখান থেকে তখন সোভিয়েত ইউনিয়ন অ্যাকচুয়ালি দুইটা প্রপোজাল দেয়। এক নাম্বার প্রপোজাল হচ্ছে, কিউবা তো আসলে থার্ড পার্টি হিসেবে এখানে আসছে, কিউবা যেহেতু আসছে, এখন কিউবা থেকে যদি আমি মিসাইল সরায় নিই তাহলে আপনি তো কিউবাকে মারবেন, আপনার কিউবাকে তো আপনি দখল করে নেবেন বা মারবেন আপনি কিউবাকে অ্যাকচুয়ালি। তো এটা করা যাবে না, কিউবাকে ছেড়ে দিতে হবে, কিউবার উপর কোনো ইনভেট করা যাবে না, কিউবাকে ইনভেট করা যাবে না, কিউবাকে ছেড়ে দিতে হবে। এক। দুই নাম্বার হচ্ছে তুরস্ক থেকে আপনার মিসাইল সরিয়ে নিতে হবে। তুরস্ক থেকে যে আপনার এই জুপিটার মিসাইল আছে, এই জুপিটার মিসাইল আপনাকে সরিয়ে নিতে হবে। এই দুইটা যেহেতু টেনশন খুবই সিরিয়াস টেনশন ভাই, খুবই সিরিয়াস টেনশন। পারমাণবিক অস্ত্র হচ্ছে মানুষকে বুলেট মারার মতন, একটা মারাও যা 10টা মারাও তাই, মরে যাবেন আপনি। তো that's why America কোনো রিস্ক নেয় নাই, দুইটা সত্যই মেনে নিচ্ছে এবং 28 তারিখে এই মিসাইল ক্রাইসিসটা মিটিগেটেড হয়ে যায়। আর ঠিক পরের বছর গিয়ে তুরস্ক থেকে আমেরিকা তার মিসাইল সরায় দেয়। এই হচ্ছে Cuban Missile Crisis 1962, এবং এটা বিশ্ব রাজনীতিতে বিভিন্ন সময় আপনার কাছে আসবে। এইখান থেকে আমরা বেশ কতগুলা এই ঘটনা থেকে আমরা ডিসিশন নিতে পারি। তার একটা হচ্ছে Game Theory.
এবং আর একটা হচ্ছে back channel diplomacy. Back channel ডিপ্লোমেসিটা কি সেটা নিয়ে আমরা এখনই কথা বলবো, আগে আমরা Game Theory বুঝি। Game Theory হচ্ছে বিষয়টা এরকম যে আপনি ধরেন এই আমরা এটা এভাবে বোঝার ট্রাই করি। গেম থিওরিতে হচ্ছে এরকম, ধরেন আপনার কাছে দুইটা অপশন, ইয়েস অর নো। আমি এই বইতে একটা কথা লেখা আছে, উদাহরণ দেওয়া আছে, সেটার মতন করেই বলি। ধরেন এই একটা রাস্তা, এটা খুবই সরু রাস্তা, এই পাশ দিয়ে একটা গাড়ি ঢুকতেছে, ধরেন এই গাড়িটা হচ্ছে এ, এই পাশ দিয়ে ঢুকতেছে, এই গাড়িটা হচ্ছে বি, এটা এই দিক দিয়ে ঢুকতেছে, বাট রাস্তাটা খুবই সরু, মানে দুইজনই যদি খুবই ভালো মতন সাইড দেয়, একবারে রাস্তার শোল্ডারে নেমে যায়, দেন অ্যাকচুয়ালি একজন একজন পাস করবে, বাট স্পিডে পাস করতে পারবে না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এখন আপনার কাছে গাড়ি যেটা এ, এই গাড়ির হাতে অপশন আছে দুইটা, রাস্তা থেকে নেমে দাঁড়ানো অথবা রাস্তায় গাড়ি চালায় যাওয়া। যদি নেমে দাঁড়ান তাহলে আপনি হয়ে যাবেন হচ্ছে চিকেন বা মুরগি লিখলাম আমি, মুরগি। আর আপনি যদি সরে না দাঁড়ান, ডাইরেক্ট চলতে থাকেন, তাহলে আপনি হয়ে যাবেন হচ্ছে হিরো। আর এই ক্ষেত্রেও তাই, বি গাড়িটাও এরকম, আপনি হতে পারেন হচ্ছে চিকেন অথবা আপনি হয়ে যেতে পারেন হচ্ছে হিরো। দুইটা ঘটনা আপনার ঘটতে পারে। এখন আপনি চিন্তা করেন Game Theory কি বলতেছে, দুইজনই যদি হিরো হয়, দুইজনই যদি হিরো হয়, ধরেন কেউ ছাড়বে না, জোরে গাড়ি চালায় দিবে, অ্যাক্সিডেন্ট নিশ্চিত। এর মানে হচ্ছে বিশ্ব রাজনীতিতে বলা হয় যুদ্ধ নিশ্চিত। একজন যদি সরে দাঁড়ায় আর একজন যদি হিরো হয়, তাহলেও কিন্তু মানে একবারে আপনি এটা বলতে পারবেন না যে যুদ্ধ হবে না, এক্ষেত্রেও যুদ্ধ হতে পারে। বাট দুইজনই যদি মুরগি হয়ে যায়, দুইজনই যদি সরে দাঁড়ায়, তাহলে অ্যাকচুয়ালি কখনোই যুদ্ধ হবে না। এটাই হচ্ছে Game Theory. সো এইখানে যে ঘটনাটা ঘটছে, যে একজন কান্ট্রি হচ্ছে আমেরিকা আর একজন কান্ট্রি হচ্ছে সোভিয়েত ইউনিয়ন, এবং দুইজনই কিন্তু এইখানে ছেড়ে দাঁড়াইছে, অর্থাৎ দুইজনই এইখানে চিকেন হয়েছে। সো দুইজনই যেহেতু চিকেন হয়েছে, কেউই অ্যাগ্রেসিভ বা অ্যাটাকে যায় নাই, দুইজনই সরে দাঁড়াইছে। সো that's why এখানে যুদ্ধ হয় নাই, কনফ্লিক্ট হয় নাই। সো Game Theory ব্যাখ্যা করতে গিয়ে আমরা এই উদাহরণটা নিয়ে আসতে পারি। গেম থিওরির মধ্যে অ্যাকচুয়ালি দুই ধরনের গেম আছে, জিরো সাম গেম আর non zero sum game. Zero sum গেমে অ্যাকচুয়ালি কনফ্লিক্ট হয়। কনফ্লিক্ট কেমন? ধরেন জিরো সাম গেম কেমন, যে আমি যদি 5 টাকা জিতি তাহলে আপনি 5 টাকা হারবেন। ধরেন এইটাকে বলা চলে হচ্ছে, ধরেন জুয়া খেলতেছে মানুষ, জুয়া খেলতেছে, ধরেন দুইজন মিলে জুয়া খেলতেছে, তো একজন যদি 1000 হারে আর একজন হচ্ছে 1000 জিতবে, তাহলে যে হারছে তার টাকাটা মাইনাস আর যে জিতছে তার টাকাটা প্লাস। তাহলে আপনি যোগ করেন, যোগ করলে কি হবে? জিরো হয়ে যাবে। এই জন্য এটাকে বলা হচ্ছে জিরো সাম গেম। এক পক্ষ লাভ করলে আর এক পক্ষ লস করবে, এটাই হচ্ছে জিরো সাম গেম। আর একটা হচ্ছে non zero sum game. Zero sum গেমে সাধারণত হচ্ছে যুদ্ধ হয় বা কনফ্লিক্ট হয়, প্রতিযোগিতা হয়।
আর নন জিরো সাম গেমে হচ্ছে যেখানে আপনার কি হয়, যেখানে আপনার বন্ধুত্ব হয়। বন্ধুত্ব হয় কেমন? নন জিরো সাম গেমের একটা উদাহরণ হতে পারে ধরেন ন্যাটো। ন্যাটো যখন গঠিত হয়েছে তখন একটা আর্টিকেলে বলাই আছে যে আমার যে কয়টা রাষ্ট্র আছে কোনো একটা যদি হামলা হয় এর মানে সবাই হামলার শিকার হয়েছে। কোনো একটার উপর হামলা হওয়া মানে সবার উপর হামলা হওয়া, তখন সবাই মিলে কিন্তু শত্রুকে প্রোটেক্ট করবে। এই হচ্ছে ধরেন এটাকে আমরা বিশ্ব রাজনীতিতে নন জিরো সাম গেম বলতে পারি, যে এখানে কোঅপারেশন হবে, কোঅপারেশন হবে। আবার কোঅপারেশন এরকম হতে পারে, ধরেন আমরা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে জনশক্তি রপ্তানি করতেছি, রিমিটেন্স আসতেছে, এবং আমরা মালয়েশিয়া থেকে তেল কিনতেছি। সো আমরা কিন্তু একটা দিচ্ছি, বেচতেছি এবং আরেকটা কিনতেছি। সো এটা কোঅপারেশন হচ্ছে, এটা হচ্ছে নন জিরো সাম গেম। যদিও এখন এই দুইটার মধ্যেই Game Theory সীমাবদ্ধ নাই, ভ্যারিয়েবল সাম গেমও আছে, যে কেউ কেউ জিতবে কেউ কেউ হারবে, এই টাইপের ব্যাপার স্যাপারও আছে। সো এই সমস্ত আপনারা যার যার ক্যামেরার একটু ভিডিও দেখেন, মানে আপনার ভিডিও ওপেন রাখবেন না, এটা মানে সবাই তো সবসময় সব পরিস্থিতিতে থাকে না, নিজের ক্যামেরার দিকে একটু নজর রাখতে হবে, ঠিক আছে? ওকে, তো নন জিরো আপনি Game Theory কি জিনিস এটা বুঝলেন। আর রবার্ট এফ কেনেডি যে কাজটা করছে এটার নামই হচ্ছে Back Channel Diplomacy. সো দুইটা নিয়ে আপনাদের মধ্যে একটা কনফিউশন জাগতে পারে, একটা হচ্ছে Back Channel Diplomacy আর একটা হচ্ছে Back Door Diplomacy, এবং দুইটাই কিন্তু মেইন চ্যানেল ডিপ্লোমেসি না। মেইন চ্যানেল ডিপ্লোমেসি কি? ধরেন গত মাসে জুন মাসে হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইন্ডিয়া সফরে গিয়েছিলেন, আবার আজকে মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছে বেইজিং থেকে দেশে ব্যাক আসতেছেন, আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেছেন হচ্ছে রাশিয়া সফরে। এই যে ব্যাপারটা, ডাইরেক্ট চ্যানেলে যে সম্পর্ক তৈরি হয় বা ডাইরেক্ট যে ডিপ্লোম্যাটিক রিলেশন, এগুলো হচ্ছে মেইন ডিপ্লোমেসি। সো এটা শুধু যে রাষ্ট্রপ্রধানরা করবে তা না, এটা ডিপ্লোমেটরাও করতে পারে। কিন্তু ব্যাক চ্যানেল ডিপ্লোমেসিটা হচ্ছে এরকম, দেখেন গিয়েছেন কে? গিয়েছেন হচ্ছে প্রেসিডেন্টের ভাই, তিনি কিন্তু ডিপ্লোম্যাটিক কেউ না, তিনি গিয়েছেন, গিয়ে রাশিয়ার সাথে কথাবার্তা বা সোভিয়েত ইউনিয়নের সাথে কথাবার্তা বলেছেন, কথাবার্তা বলে এই মিসাইল ক্রাইসিসটাকে মিটিগেট করছেন। সো এইটাই হচ্ছে মূলত Back Channel Diplomacy. সো এইখানে কি হয় অ্যাকচুয়ালি, স্পেশাল ইনভয় বা মানে কোনো স্পেশাল পার্সন বা তারা যায়, তারা গিয়ে ডিপ্লোম্যাটিক মেসেজ দেয়, নিয়ে কথাবার্তা বলে, আলোচনা সামনে আগে বাড়ায়। আর এটা হচ্ছে সেকেন্ডারি টাইপের ডিপ্লোমেসি আর কি, সেকেন্ডারি বা আপনারা এটাকে বলতে পারেন ট্র্যাক টু ডিপ্লোমেসিও বলতে পারেন। এবং এইটার মেইন কথা হচ্ছে চুক্তি যে হবে, চুক্তি কিন্তু রাষ্ট্র রাষ্ট্রতেই হবে বা ফর্মাল চ্যানেলেই, কিন্তু প্রাইমারি চ্যানেলেই চুক্তিটা হবে। এই চুক্তিটা যেন হয় এটাকে ফ্যাসিলেট করে হচ্ছে back channel diplomacy. So back channel diplomacy probably হচ্ছে 44 BCS এর রিটেনে ছিল বা 43-তে রিটেনে ছিল। তো আপনারা এই টাইপের জায়গায় এই উদাহরণটা আনতে পারেন। আর Back Door Diplomacy হচ্ছে, এখন দেখেন ব্যাক চ্যানেল ডিপ্লোমেসিতে কিন্তু এই যে রবার্ট এফ কেনেডি যে গিয়েছে এটা কিন্তু লুকায়া যায় নাই, সে কিন্তু কথাবার্তা বলছে, লুকায়া যায় নাই। বাট সেকেন্ডারি একটা মাধ্যম আপনি ইউজ করতেছেন, বাট সেটা লুকাচ্ছেন না। কিন্তু আপনি সেকেন্ডারি একটা ইয়ে যদি আপনি গতদিন আমরা পড়েছিলাম সিক্রেট ডিপ্লোমেসি, সেকেন্ডারি মাধ্যম আপনি ইউজ করবেন কিন্তু এটা লুকায় গোপনে ইউজ করবেন, সেটাকে আমরা বলবো Back Door Diplomacy. এটা একটু বেশি সিক্রেট। কেমন ধরেন আমরা গতদিন কথা বলতেছিলাম হচ্ছে ভিয়েতনাম যুদ্ধ নিয়ে। ভিয়েতনাম যুদ্ধটা শুরু হয়েছে 1955 সালে এবং এটা চলছে কিন্তু 1975 পর্যন্ত। এটা গৃহযুদ্ধ। বাট আমেরিকা হচ্ছে দক্ষিণ ভিয়েতনামকে সাপোর্ট দিচ্ছে, কেননা তারা হচ্ছে গণতন্ত্র চায়। আর উত্তর ভিয়েতনামকে সাপোর্ট দিচ্ছে হচ্ছে রাশিয়া এবং china, কেননা তারা হচ্ছে কমিউনিজম চায়। সো আর ডমিনো তত্ত্বতে আমরা গতদিন বলেছি এই সমস্ত জায়গায় কোনো মতে কমিউনিস্ট মতাদর্শ ছড়াতে দেওয়া যাবে না। একজনের মধ্যে যদি কমিউনিস্ট মতাদর্শ ছড়ায়, পাশের রাষ্ট্রও কমিউনিস্ট মতাদর্শ ছড়াবে। সো আমেরিকা এটা চাবে না। সো আমেরিকা কিন্তু এই যুদ্ধে প্রক্সি মানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতেছিল বিভিন্ন থ্রুতে। তারা যারা দক্ষিণ ভিয়েতনামেরকে সাপোর্ট করতেছিল এবং তারা কার্পেট বোমিং চালাইছে এখানে, তখন হিউজ পরিমাণ ধরেন হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস তৈরি হয়েছে এই যুদ্ধে। বাট এই যুদ্ধে কিন্তু ইভেনচুয়ালি আমেরিকা হেরে গেছে। বাট 1975 সালে এই অফিসিয়াল ডিসকাশন হওয়ার আগে দেখেন যুদ্ধ হচ্ছে কোথায়? যুদ্ধ হচ্ছে ভিয়েতনামে, আর যুদ্ধে পার্টিসিপেট করতেছে কে? আমেরিকা। কিন্তু প্যারিসে, তখন প্যারিসে হচ্ছে কিছু স্পেশাল লোকজন তাদেরকে ব্যবহার করে, স্পেশাল লোকজন এবং তাদেরকে ব্যবহার করে ডিপ্লোম্যাটিক কথাবার্তা চালাচ্ছিল হেনরি কিসিঞ্জার 1973 সালে। হেনরি কিসিঞ্জারকে, হেনরি কিসিঞ্জার হচ্ছে তদানীন্তন যিনি প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন, তার সিকিউরিটি উপদেষ্টা। সো হেনরি কিসিঞ্জার কিন্তু এই যে এখানে দেখেন আমি হলুদ কালারে এটা লিখেও দিছি, হেনরি কিসিঞ্জার যে থার্ড পার্টির মাধ্যমে, এবং এটা গোপনে গোপনে একটা সিরিজ আলোচনা চালায়। এই আলোচনার পরে অ্যাকচুয়ালি সিদ্ধান্তে আসে এবং এখানে পিস অ্যাকর্ড হয়, প্যারিস পিস অ্যাকর্ড, এবং এটা হয় 1973 সালে এবং এর বলেই অ্যাকচুয়ালি অফিসিয়ালি 1975 সালে ভিয়েতনাম যুদ্ধ শেষ হয়। তাহলে এইটা হচ্ছে Back Door Diplomacy. এবং এইখানে দেখেন এটাও কিন্তু আনঅফিসিয়াল বা সেকেন্ডারি, এবং এটা হচ্ছে খুবই সিক্রেট নেগোসিয়েশন। তাহলে দুইটার মধ্যে মেইন পার্থক্য কি? ব্যাকডোর ডিপ্লোমেসি হচ্ছে মোর সিক্রেট, মোর কভার।